পরিচালনা করতে পারে দাঁড় করানো যাবে না নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের কাজ করতে দিতে বিচার বিভাগকে বিচার বিভাগের কাজ করতে দিতে হবে শাসক এবং তার কাজ করতে দিতে হবে

নির্বাহী বিভাগকে আমরা বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না একজন সংসদীয় পদ্ধতিতে স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল আমরা আইন স্বভাব বিলুপ্ত করতে পারবো না দুর্বল করতে পারবো না